উন্নয়নটা শুধু জেলা কেন্দ্রিক খুলি হবে না উন্নয়নটা আপনার ছড়াই দিতে হবে আশেপাশে যদি আপনারা ওই আমি চিটাগাং হিল ট্র্যাক থেকে ওই কথা বলতেছিলাম আমরা উন্নয়নটা শুধু জেলা কেন্দ্রিক না আপনি আশেপাশে জনগণেরকে যেন বেশি সুবিধা পায় ওই দিকে আপনি খেয়াল রাখতে হবে মুন্সিগঞ্জের যদিও এটা ঢাকার সবচেয়ে নিকটে বা এটা অনেক সময় এটা কিছু কিছু কাজ কাজ হয় নাই এটা কিছু অবহেলিত একটা এলাকা ছিল এটাতে কিভাবে আমরা অল্প সময়ের ভিতরে কিছু একটা কাজ করতে পারি এই জন্য এখানে আমরা সবাই সমবেত হওয়া তা আমাদের এখানে একটা মোটামুটি একটা ডিসিশন হয়েছে যে আমরা একটা খুব তাড়াতাড়ি এখানে যেন একটা মেডিকেল কলেজ করা যায় এই জন্য হয়তো আমরা এইটা হয়তো এক মাস বা দুই মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায় এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই প্লাস এখানে রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ এই রাস্তাঘাটগুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব মহোদয়া আছেন তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য এখানে আসে আসছে অনেকের কিন্তু এখানে আর হলো আমাদের এখানে কয়েকটা জিনিস আসছিল সময় নষ্ট হয়ে গেছে যেমন আপনাদের এই কি বলে ভবনটা নষ্ট হয়ে গেছে প্লাস আপনাদের এই যে শিল্প কলা একাডেমি এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারে উপযোগী করা যায় এই জন্য আলোচনা হয়েছে তারপরে ওই যে আপনাদের এই কাটাখালি খাল খালটা এটারে কিভাবে ভালোভাবে করা যায় এই জন্য আলোচনা হয়েছে এই হ্যাঁ আর এই সবচেয়ে এই আমাদের যে উপদেষ্টা মহাদেশে আনা হয়েছে আপনারা জানেন বিক্রমপুরে কিন্তু ঐতিহ্য অনেক বেশি এই এই ইজাকপুর কেল্লা এই সব হয়তো অনেক সময় আপনারাও এখনও তো দেখতেছেন বাট এইগুলির কীভাবে ইমপ্রুভ করা যায় এগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন উনি আমাদের একটা ভালো আইডিয়াও দিয়েছেন এবং ওনার ফান্ডে থেকে উনি কিছু টাকা ঠাকাও দিবে ওইটা দিয়ে আমরা এটা কিভাবে কি করতে ওই ওইসব ব্যাপার আলোচনা মেইন হলো যে রাস্তাটা শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত এটা চার ইসে ফোর লেনে করার জন্য এটা আলোচনা হয়েছে এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানা মালখানা করে যে একটা ব্রিজ আছে সেখানে যাওয়ার সময় ওই ব্রিজটাকে দেওয়ার জন্য প্লাস ভেতকা থেকে যে ঢাকা যাওয়ার রাস্তা ওখানে কিন্তু একটা ব্রিজ ই করা হয়েছে ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে কাজ শুরু হয়ে গেছে এই দুইটা ব্রিজের কেন্ডার হয়ে গেছে কাদুশুল হয়েছে শিল্পকলাটা আমরা সংস্কার করব এবং আপনি যে নতুন যেই প্রজেক্টটা দিলেন ওইটাও আমরা করে দিব মেডিকেল কলেজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার আমরা চেষ্টা করছি জায়গা সব কিছুই মোটামুটি নির্ধারণ হয়ে গেছে এখন যেই জায়গায় আছে প্লা প্লাস আরেকটা জায়গাও আছে সামনে ওখানে হবে শহরেই হবে আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয় না আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি তারপরে সবকটা যদি একসাথে হয়তো আমরা করা সম্ভব হবে না সরকারিভাবে আলু বীজ কোল্ড শুধু বীজ দেখার জন্য একটা ওই সে টঙ্গিবাড়ি একটা কোল্ড স্টোর করে দেওয়া হচ্ছে দেশ জুড়ে তোলপা ওয়াল ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ বাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার